আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত এবং রাগান্বিত অবস্থায় আমার এই অনুভূতি প্রকাশ করছি যে গত 5ই আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, যে সরকার গত 15 বছর দেশের জনগণ, আপামর জনগণ, আওয়ামী বিরোধী ব্যক্তিবর্গ, গোষ্ঠী, তাদের উপর বিভিন্ন ধরনের নিপীড়ন, নির্যাতন চালিয়েছে, মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, মামলা বিভিন্নভাবে নির্যাতন করেছে। নাটোরে চেয়ারম্যান নুরিকে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করেছে। পুরান ঢাকায় বিশ্বজিৎকে পিটিয়ে কুপিয়ে প্রকাশ্যে হত্যা করেছে। আমরা মনে করেছিলাম যে এই 5 আগস্টের পরে আমরা মনে হয় এই অনাচার, এই নৃশংস অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যা করেছে, সাধারণ ছাত্র হোক আর হলের ছাত্ররা হোক, জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সাবেক নেতাকে পিটিয়ে হত্যা করেছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই সভ্য সভ্য সমাজে এটা কখনোই গ্রহণযোগ্য না যে মানুষকে পিটিয়ে মেরে ফেলবো। আমরা কি এতই খারাপ? আমরা কি এতই নিচু প্রকৃতির যে মানুষকে পিটিয়ে মারবো? এই 5ই আগস্টের আগে আওয়ামী সরকার বা আরো যারা বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করেছে সেটা আমরা ভুলে যাই, মনে রাখি যেন আমরা সেই ভুল না করি, বাট সেই কাজ যেন পুনরাবৃত্তি না হয় সেটা আমরা চিন্তা করি। কিভাবে সম্ভব হলের ভিতরে একটি ছেলেকে পিটিয়ে হত্যা করে, আবার হত্যা করার আগে তাকে খাওয়ানো হয়, খাওয়ানোর পর পিটিয়ে হত্যা করা হয়? কিসের অপরাধ? চুরির অপরাধ। যে চুরির কোনো মানে প্রমাণিত না, সন্দেহ ভাবে তাকে পিটানো হয় এবং শয়ে শয়ে ছাত্র যেই হলে থাকে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা সমাজে বা মেধার মাধ্যমে তারা নিজেদেরকে মেধাবী হিসেবে প্রতিষ্ঠা করেছে, তারা একটি মানুষকে পিটিয়ে মেরে ফেললো। আমাদের কোনো অনুভূতি নাই? একজন চোর হোক, ডাকাত হোক, অত্যাচারী হোক, দুর্নীতিবাজ হোক, সে তো মানুষ। তাকে পিটিয়ে মারার অধিকার তো আপনাকে কেউ দেয়নি। আপনার যদি কোনো অভিযোগ থাকে, আইনে তাদেরকে সাপোর্ট করুন, আদালতের মাধ্যমে তাদের উপর তার বিচারের ব্যবস্থা করুন। এই ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কখনোই মেনে নেওয়া যায় না। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে যেটা হয়েছে, ছাত্রলীগের নেতা, সে ছাত্রলীগ করেছে, অনেকেই করেছে, সে এসছে, তাকে পিটিয়ে মারতে হবে কেন? তারপরে যদি মামলা হয়, মামলা দিতে হয়, তাকে মামলা দেন, পুলিশেই দেন। ইউনিভার্সিটির প্রক্টোরিয়াল বডি আছেন, তাদেরকে তুলে দেন, তাদের হাতে তুলে দেন। আপনারা কেন মারবেন? আজকে তাকে মারছেন, আপনার যদি কাউকে, আপনার আত্মীয় বা আপনাকে যদি কেউ পিটিয়ে মারে, আপনার কেমন লাগবে? এই একবিংশ শতাব্দীতে এটা কখনো গ্রহণযোগ্য না। আমরা চাই না, আমরা চাই না কারো মায়ের বুক খালি হোক, সে চোর হোক, ডাকাত হোক, তারপরেও সে কোনো মায়ের সন্তান। দেশের আইন আছে, আমরা আইনের সুশাসন চাই, আইনের প্রতিষ্ঠাতা চাই। সুশাসন নিশ্চিত করতে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা যাবে না, কোনো সহিংসতা করা যাবে না। শান্তিপূর্ণভাবে কোনো দাবি দাওয়া থাকলে শান্তিপূর্ণভাবে সেটা প্রকাশ করতে হবে। কারোর প্রতি কোনো অভিযোগ থাকলে, ক্ষোভ থাকলে সেটা আইনের মাধ্যমে প্রকাশ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এত ক্ষোভ থাকবে কেন? আপনি একজনকে পেলেন, তার প্রতি ক্ষোভ আছে, তাকে পিটিয়ে মেরে ফেললেন, এই অধিকার আপনাকে কে দিছে? প্রতিটা মানুষের একটা ন্যূনতম সম্মান আছে। কারো গায়ে হাত তোলার আগে চিন্তা করবেন, তার যে গায়ে হাত তুলতেছেন, এই গায়ে হাত তোলা যদি আপনার উপর তোলে আরেকজন, আপনার কেমন লাগবে? আপনার পরিবারে যারা আছে, আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কেমন লাগবে? আমরা সবাই মানুষ, আগে আগে মনে রাখতে হবে আমরা সবাই মানুষ। তারপরে আমাদের বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন অভিযোগ, সবকিছু। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে এই দুই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দোষীদের আইনের নিকট তুলে দিয়ে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আরেকটা জিনিস বিষয়, ছাত্ররা লেখাপড়া করতে আসছে, তারা কাউকে মারতে আসে নাই। তাদের এই মন থেকে এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের কুপ্রবৃত্তি এগুলো দূর করতে হবে। তোমরা লেখাপড়া করতে আসছো, লেখাপড়া করো। তোমরা পড়তে আসছো, পড়ো। তোমরা বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। কারোর প্রতি কোনো অভিযোগ থাকলে, কারোর প্রতি কোনো ক্ষোভ থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আছে, প্রক্টোরিয়াল বডি আছে বা প্রশাসন আছে, তার সাথে শেয়ার করো, কিন্তু কাউকে মারতে পারবে না। কারো গায়ে হাত তোলার আগে একটু চিন্তা করো, আমরা মানুষের উপর হাত তুলতেছি কিভাবে? আমরা রাস্তার একটা কুকুরকে যদি মারতে দেখি, তারপর তো আমাদের কষ্ট লাগে যে কিভাবে কেন মারতেছে।
আর একটা দুইটা মানুষকে আপনারা পিটিয়ে মেরে ফেললেন। আপনারা দেশের সভ্য সমাজের অংশীদার। আল্লাহ মাফ করুক আমাদের, আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের সহায় হন, আমাদেরকে হেদায়েত দান করুক, আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। আমরা এই বাংলাদেশকে, বাংলাদেশের সুশাসন নিশ্চিত করার ক্ষেত্রে আমরা আরো আন্তরিক হই। ভিন্ন মত যারা আছে তাদেরকে আমরা কথা বলার সুযোগ দেব, তাদের কথা শুনবো, কিন্তু তাদের কোনোভাবেই শারীরিক অত্যাচার করা যাবে না। ধন্যবাদ সবাইকে।